হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তাকে হুমকি দেওয়ার অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা মাহদী হাসানকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। শনিবার 3 জানুয়ারি 2026 সন্ধ্যা 7:30টার দিকে হবিগঞ্জ শহরের শায়েস্তানগর এলাকার একটি বাসা থেকে তাকে আটক করা হয়। ঘটনার প্রেক্ষাপটে গত বৃহস্পতিবার রাতে ডেভিল হান্ট ফেজ 2 অভিযানের অংশ হিসেবে নয়ন নামে এক যুবককে আটক করে পুলিশ। ছাত্রলীগের কমিটিতে নাম থাকার অভিযোগে তাকে আটক করা হলেও আন্দোলনের কর্মীদের দাবি, নয়ন জুলাই অভ্যুত্থানে অত্যন্ত সক্রিয় ছিলেন। নয়নকে ছাড়িয়ে নিতে শুক্রবার দুপুরে শায়েস্তাগঞ্জ থানায় যান মাহদী হাসান সহ কয়েকজন কর্মী। সেখানে ওসির সাথে মাহদী হাসানের উত্তপ্ত বাক্য বিনিময় হয়, যার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। ভাইরাল ভিডিওতে যা দেখা গেছে, ভিডিওতে মাহদী হাসানকে ওসির উদ্দেশ্যে অত্যন্ত আক্রমণাত্মক ভাষায় কথা বলতে দেখা যায়। তার উল্লেখযোগ্য কিছু বক্তব্য ছিল, আমরা গভর্নমেন্টকে ফোন করেছি, আপনারা আমাদের প্রশাসনের লোক, আমাদের ছেলেদের গ্রেপ্তার করে নিয়ে এসেছেন, আমরা থানা পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকেও জ্বালিয়ে দিয়েছিলাম, আন্দোলনের মাধ্যমে আমরা সরকার রিফর্ম করেছি, আপনারা আমাদের সাথে বার্গেনিং করছেন কেন? পুলিশ ব্যবস্থা ও বর্তমান পরিস্থিতি। হবিগঞ্জের পুলিশ সুপার ইয়াসমিন আক্তার মাহদী হাসানের গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। গ্রেপ্তারের পর তাকে হবিগঞ্জ সদর মডেল থানায় নিয়ে যাওয়া হয়। তবে সুনির্দিষ্ট কোনো মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে তা এখনও বিস্তারিত জানানো হয়নি। মাহাদিকে গ্রেপ্তারের খবর ছড়িয়ে পড়লে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা হবিগঞ্জ সদর থানার সামনে জড়ো হয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। ভাইরাল ভিডিওতে মাহাদির দেওয়া উস্কানিমূলক বক্তব্য এবং অতীতের সহিংস ঘটনার দায় স্বীকারের বিষয়টি খতিয়ে দেখছে প্রশাসন।